হ্যালো এভরিওয়ান, বিমলার হেসেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপির নাম হলো চিংড়ি মাছ দিয়ে কচু পাতা বাটা। সবার আগে কচু পাতাকে ভালো করে বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ভালো করে কুচি কুচি করে কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে, ঠিক এমনভাবে। তারপরে আপনারা একটা কড়া, মানে প্যানস্টিক হোক বা যে কোনো কড়াই হোক, আপনারা নিয়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে হালকা একটু নুন দিয়ে ফার্স্টে একটু গরম করে নেওয়ার পর কচু পাতা যেটা কাটা ছিল সেটা দিয়ে দিতে হবে। তারপর 2 থেকে 3 মিনিট কচু পাতাটাকে ফোটানোর পর জলটাকে ঝরিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। ঠিক এরকম নরম হয়ে যাওয়ার পর জলটাকে আপনারা ঝরিয়ে নেবেন। জলটাকে ঝরিয়ে নেওয়ার পর আবার একটি কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন তেল দিতে হবে। যেহেতু কচু শাক বাটা হচ্ছে তাই একটু তেলটা বেশি লাগে। তো তেলটাকে দিয়ে ফার্স্টে একটা গোটা রসুন, গোটা রসুনের মধ্যে ওই 4-5 মতন রসুন, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা বা ঝালটা পুরোপুরি আপনাদের ওপর, মানে খাওয়ার ওপর নির্ভর করে কে কতটা ঝাল খায়। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ওগুলোকে আমরা তুলে নিলাম। এরপর একটি মিক্সির বাটিতে আমরা যে সেদ্ধ করা কচু পাতা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম আর দুটো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে পেস্ট করে নিতে হবে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে একটি গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। আর শুকনো লঙ্কাটা যাতে একটু লাল হয়, দেখতেই পাচ্ছেন শুকনো লঙ্কা লাল হয়ে যাওয়ার পর এই কচু পাতা বাটাটা দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত ঘন হয়েছে কচু পাতা বাটাটা। এবারে এই মিক্সির মধ্যে যে বাটাটা রয়েছে সেটার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পর ভালো করে হালকা আঁচে নাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সব মিক্স করে নিতে হবে।
এরপর পরিমাণ মতো হলুদ দিতে হবে, স্বাদ মতো নুন দিতে হবে। স্বাদ মতো নুন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুন দেবেন। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কচু পাতা বাটায় যতক্ষণ জল থাকছে ততক্ষণ আপনাদেরকে হালকা আঁচে মিক্স করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে জলটা শুকিয়ে আসছে। জল যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আপনাদেরকে মিক্স করতে হবে। দেখুন আস্তে আস্তে এই বাটার কালারটা চেঞ্জ হতে থাকছে। হালকা আঁচে করবেন যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন যে পুরো জল শুকিয়ে গেছে আর অলমোস্ট কচু পাতা বাটা রেডি হয়ে গেছে। এরকম হলে আপনারা বুঝতে পারবেন যে কচু পাতা বাটা রেডি হয়ে গেছে। এরপর আমরা পরিবেশন করব একটি শুকনো লঙ্কা ভেজে হালকা ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে হালকা একটু লেবুর রস দিয়ে পরিবেশন করব এই কচু পাতা বাটা। আপনারা এটি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু একটি খাবার, খুবই ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথেই একমাত্র ভালো লাগে খেতে। তো আজকের রেসিপি আমাদের কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। তো টাটা।